নারীর অধিকার আমরা সবসময় নারীর অধিকার নিয়ে কথা বলি আমরা বলি যে নারীদেরকে ছেলেদেরকে দুই ভাগ দেওয়া হয়েছে নারীকে এক ভাগ দেওয়া হয়েছে এখানে ইসলাম নারীদেরকে উপেক্ষা করেছে ইসলাম নারীদের উপেক্ষা করেছে অথচ ইসলাম কেন করেছে ইসলাম মনে রাখবা ইসলাম একটাকে বলে ইকুয়ালিটি একটা হচ্ছে ইকুইটি ইকুয়ালিটি মানে সকলের জন্য সমান আর ইকুইটি মানে যার জন্য যতটুকু দরকার তাকে ততটুকু দেওয়া ইসলাম ইকুয়ালিটিতে বিশ্বাস ইসলাম ইকুইটিতে বিশ্বাসী ইগুইটি কেমন ধরো তিন বছর একটা বাচ্চা তুমি তাকে এক প্লেট ভাত দিলা আবার তিরিশ বছর এক যুবককে তুমি এক প্লেট ভাত দিলে তাহলে এটা কি তিন বছরের বাচ্চা এবং তিরিশ বছরের বাচ্চার জন্য কি জাস্টিস করা হবে জাস্টিস করা হবে আবার তিন বছরের বাচ্চার জন্য এক মুঠ ভাত দিলা তিরিশ বছরের বাচ্চার বাচ্চার জন্য ইকুয়ালিটি মেনটেনে এক মুঠ ভাত দিলা তাহলে তিরিশ বছরের বাচ্চার জন্য কি যুবকের জন্য কি ম্যাক্স নিশ্চিত করা হলো না ইসলাম বলে তিরিশ বছরের বাচ্চা যুবক তার জন্য যতটুকু পর্যন্ত তাকে ততটুকু দাও শিশুর জন্য যতটুকু পর্যন্ত তাকে ততটুকু দাও ইসলাম বলে একটা মেয়ে যে সম্পদ পায় তার মা বাবা থেকে সম্পদ পায় তার স্বামী থেকে পায় তার স্বামী থেকে পায় মা বাবা থেকে পায় আর একটা ছেলে শুধুমাত্র সন্তান থেকে পায় একটা ছেলে শুধুমাত্র পায় হচ্ছে তার বাবা থেকে এবং একটা ছেলে তার ছেলে মেয়ে তার বোনকে বিবাহ পর্যন্ত দেখভাল করতে হয় ভাইদেরকে এই তাদেরকে এক ভাগ বেশি দেওয়া হয়েছে তাদেরকে এক এবং নারীদেরকে নারীদেরকে মোহরানা দিয়ে একটা ছেলে যখন বিবাহ করতে যাবে তখন তার বিবাহ করার জন্য তাকে ডাউর একটা নারী মোহরানাও পাচ্ছে তার মা বাবা থেকে পাচ্ছে তার স্বামী থেকে পাচ্ছে কিন্তু একটা ছেলে শুধুমাত্র তার বাবা থেকে পাচ্ছে এবং এই বোনকে বিবাহ পর্যন্ত সকল কিছু দেখভাল করতে হয় এজন্য ভাইকে একটু বাড়িয়ে দেওয়া হয়েছে তার মানে ইসলাম সবসময় ইকুইটি ইকুয়ালিটিতে বিশ্বাসী নেই তোমরা যারা এখানে শিক্ষার্থী আছো তোমরা পড়াশোনার কোন দি তোমরা জানো একবার একটা অঞ্চলে তারা চেষ্টা করেছে তারা চিন্তা করলে একটা মন্দির বানাবে তো মন্দিরের জন্য কি লাগে মন্দিরের জন্য পাথর লাগবে তো তারা চিন্তা করলো পাথর নিয়ে আসবো তো তারা একটা পাহাড়ে গেল পাহাড়ে একটা সুন্দর পাথর আছে সেখানে গিয়ে পাহাড়ে গিয়ে সুন্দর পাথরের কাছে গেলো বলে যে পাথর সাহেব আপনাকে আমরা কি নিবো বলছে আমাকে নিয়ে কি করবা বলছে আপনাকে নিয়ে আমরা মূর্তি বানাবো মূর্তিটা মন্দিরে রাখবো সবাই সে আপনাকে সালাম করবে প্রণাম করবে তো ওটা তো ভালো কথা ও কি করতো বলছে আপনাকে নিয়ে ছয়টা মাস একটু কাটবো ঘষবো মাজবো কেটে ঘষে মেজে তারপরে আপনাকে বসাবো যে না না এই কষ্ট আমি করতে পারবো না এটা ছাড়া অন্য কোনো কিছু আছে কি না বলছে না এটা ছাড়া তো আসলে এভাবে বসালে তো আপনাকে কেউ সালাম করবে না তখন পাশে একটা কালো পাথর ছিল পাথর বলে স্যার আমাকে নিয়ে যান পরে কালো পাথরটাকে নেওয়া হয় নিয়ে কেটে ঘোষে মেজে মূর্তি বানায় মন্দিরে রাখে সবাই এসে তাকে সালাম করে পরে দেখা গেলো সবাই নারিকেল ভাঙে নারিকেল পানি ঢালে নারিকেল বিশাল লাইন মানুষের বিশাল লাইন তখন সে দেখলো যে নারকেল যদি দেয়ালে ভাঙে দেয়ালটা ভেঙে যাবে তখন তারা চিন্তা করলো এক কাজ করি এই সাদা পাথরটাকে নিয়ে আসি পরে সাদা পাথরকে নিয়ে পাথর সাহেব আপনার একটা কাজ পেয়েছে কি কাজ বলছে আপনাকে কাটবেও না ঘষবেও না মাছবেও না বলছে তাহলে তো ভালো কথা বলে কি করবে আপনাকে নিয়ে শুধু নারিকেল ভাঙবে সে বলছে চমৎকার তাহলে আমাকে নিয়ে যাও পরে আবার তাকে না হয় নিয়ে তাকে নারিকেল ভাঙে তার গায়ে পানিটা নিয়ে ওই যে কালো মূর্তি তার গায়ে ঢালে সে বলছে কিরে বেটা তুই তো এত সম্মান দিচ্ছিলি না তোকে সবসময় মানুষ আস্তে আস্তে লাথি মারতো আর আজকে সবাই তোকে সালাম করছে প্রণাম করছে আর আমাকে আস্তে আস্তে লাথি মারছে সে বলছে স্যার তুমি তো আজকে আমার সম্মান দেখতে পাচ্ছি কিন্তু আমাকে যখন কাটা হয়েছে মাদা হয়েছে গষা হয়েছে আমি সেটা সহ্য করেছি বলেই আজকে মানুষ আমাকে সম্মান করছে প্রণাম করছে তো সুতরাং তুমি যদি মনে করো তোমাকে বানা মাসবা না এমনি মানুষ তোমাকে সম্মান করবে প্রণাম করে তাহলে ভুল করবা আল্লাহ রাসুল বলছে মানুষ যতটুকু চায় সে পায় এবং আল্লাহ তারা যতটুকু সে চেষ্টা করে সুতরাং তোমরা তোমাদেরকে কেরিয়ার গঠন করার জন্য তোমরা চেষ্টা করবা এই সুন্দর কেরিয়ার যদি করতে পারো তোমাদের সম্মান বেড়ে যাবে তোমরা যে যেমনই থাকুক না কেন যে যে যেমনই থাকুক না কেন তোমাদেরকে মানুষ সম্মান করবে আমি সর্বশেষ একটা আমার জীবন সর্বশেষ একটা শিক্ষা এটা আমার জীবনের সবচেয়ে বেশি দাগ কেটেছে এটি বলে আমি আমার কথা শেষ করবো আমি এটি সব জায়গায় বলার চেষ্টা করি আমার জীবনকে পরিবর্তন করার জন্য এটি যথেষ্ট ছিল আমি তখন ঢাকা বিশ্ব সূর্য সহলায় থাকতাম আমি যখন সূর্য সংলাতে থাকি আমাদের একজন মামা ছিলেন তিনি সারা জুড়ে নাইট ডিউটি দিতেন তো একদিন দেখলাম সকালে পিঠা বিক্রি করছেন তো আমি বললাম মামা আপনি সারা জুড়ে নাইট ডিউটি দিতেন সকালে পিঠা বিক্রি করবে গুমান কখন তিনি বলেন মামা আমার জন্য একটু দোয়া করবেন আমার ছেলেটা এসিসি তে প্লাস পেয়েছে যদি এসএসজিতে প্লাস পা আমি ছেলেকে আমি ঢাকা মেডিকেলে ভর্তি করাবো এখানে ঢাকা মেডিকেল দেখতে আমার খুব শখ আমার ছেলেটা ঢাকা মেডিকেলে পড়বে তা আমি বললাম মামা ছেলেকে ধর্মকর্ম শিখান্ত বললো যে আসলে ছেলেটা তো ফিজিক্স কেমিস্ট্রি পর সময় পায় না এমনি আমার ছেলে ভালো ছেলে আমি বললাম মামা তারপরেও ছেলেটাকে একটু ধর্ম শেখাবেন কিছুদিন যাওয়ার পর দেখেন দুপুরে ফল বিক্রি করছে তা বললাম মামা দিনে নাইট ডিউটি দেন সকালে পিঠা বিক্রি করেন দুপুরে ফল বের গুমানটা কখন বল যে মামা আমার জন্য দোয়া করুন আমার ছেলেটা এই এসিজিতে প্লাস পেয়েছে মেডিকেল কোচিংয়ে ভর্তি করে তবে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে এই জন্য আমি একটু কষ্ট করছি তার পরবর্তী আমি ওনাকে নিয়ে ছেলেটাকে নিয়ে রেটিনে ভর্তি করে দিলাম ছাড়ের ব্যবস্থা করে দিলাম ভর্তি করা তিন মাস পরে মামা আমার রুমে মিষ্টি নিয়ে আসলো বলে যে মামা আমার ছেলেটা ঢাকা মেরে গেলে চান্স পেয়েছে কী উদ্বেলিত কী উদ্ভাসিত কী আনন্দিত সন্তানের আনন্দে এত আনন্দিত হতে পারে আমি কখনো দেখি নাই কিছুদিন যাওয়ার পরে একদিন দেখছি মামা কান্না করছে আমি বললাম মামা আপনি কান্না করছেন আমি রাতে সাড়ে বারটার দিকে আমরা জগিং করার জন্য হল থেকে বেরোচ্ছিলাম চত্বরে একটু ব্যায়াম করবো তো হল থেকে বেরোবার সময় দেখিনি মামা টেবিলের দিকে কান্না করছে তাই মিলে মামা আপনি কান্না করছেন কেন মামা আমাকে ক্ষমা করবেন যে মামা কি হয়েছে আমাকে বলেন যে মামা আমার ছেলেটা ইয়াবা আসক্ত মামা আমার ছেলেটা ইয়াবা আসক্ত মামা বিশ্বাস করেন আমি মনে করেছিলাম আমি যখন অসুস্থ হবো আমার ওয়াইফ যখন অসুস্থ হবে আমার ছেলেটা আমাকে সুস্থ করবে আজকে আমি সুস্থ মানুষকে আমার ছেলে অসুস্থ বানিয়ে দিচ্ছি গতকাল বাসায় এসে শোকেসের গ্লাস ভেঙেছে আলমিরার গ্লাস ভেঙেছে টাকার জন্য বিশ্বাস করেন মামা আমার ভাইয়ের ছেলে দিন মজুর দিন রিক্সা চালিয়ে এসে একসাথে মামার সাথে খাওয়া দাওয়া করে আজকে ছয় মাস আমি আমার ছেলেকে দেখি না আজকে ছয়টা মাস আমি আমার ছেলেকে দেখি না বিশ্বাস করেন মামা এমন ছেলে আমি চাইনি এমন বর্বর ছেলে আমি চাইনি উই ইউ ডুয়ার রেসপেক্ট টু আওয়ার গাইডেন্স আপনি আপনার ছেলেকে ডাক্তার বানান ইঞ্জিনিয়ার বানান কোনো কাজে আসবে না এ ছেলের মধ্যে যদি ধর্মীয় জ্ঞান না থাকে এ ছেলে ভয়ঙ্কর একার ধারণ করবে ভয়ঙ্কর আকার ধারণ করবে ধর্ম আপনাকে শিক্ষা দেয় ওয়াকফিদ লাহুমা জানা উজ্জুল মিনার রহমা ওয়াকুল রব্বির হামুমা কামা রব্বাইয়ানি সগিরা হে আল্লাহ আমার মা বাবা আমাকে যেভাবে লালন পালন করেছে তুমি আমার মা বাবাকে সেভাবে লালন পালন করো ধর্ম আপনাকে শিখিয়ে দেয় ওয়ালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা মা বাবার সাথে উফ শব্দটি পর্যন্ত ব্যবহার করো না আল্লাহ রাসূল বলেন মান লাইসা মাল লাম ইয়ারহাম সগিরা ওয়া লাম ইয়াকরু কাবীরা না তুমি আমার উম্মত না যদি বড়দেরকে শ্রদ্ধা না করো ছোটদেরকে স্তো না করো সুতরাং এখানে যারা আছেন আপনারা যা কিছু পড়ান আপনার সন্তানকে ধর্ম শিক্ষা দিতে বলে যাবেন না প্রত্যেকটি ইচ অ্যান্ড এভরি রিলিজিয়ন আর রেসপেক্ট প্যারেন্টস অত সৈন্য হ কিলোকাম রূপ রোহিত কপতগিনী নির্বিষ্টাহ দলবগ পিঙ্গ কদলী প্রমোদ বানরা প্রত্যেকটি ধর্ম পিতা মাতাকে শ্রদ্ধার কথা বলেছেন সুতরাং তোমরা এখানে যারা আছো তোমরা পিতা মাতাকে শ্রদ্ধা করবা এবং এই সুন্দর দেশ আমাদের দেশের জন্য একটু কাজ করবা পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি কোথাও পাবা না আই হ্যাভ ভিজিটেড টোয়েন্টি সিক্স কান্ট্রি অল অফ দ্য ওয়ার্ল্ড আমি পৃথিবীর ছাব্বিশটা দেশে গিয়েছি যখনই গিয়েছে একদিন থেকে যে দুই দিন থেকে যে আমার দেশের জন্য অন্যরকম ভালোবাসা তৈরি হয়েছে এত সুন্দর দেশ তুমি কোথাও না কখনো গরম কখনো ঠান্ডা আমি কিছু আগে রাশিয়া গিয়েছিলাম নামাজ পড়ার জন্য করতে গিয়েছি আমার আঙ্গুল ফেটে রক্ত বের হয়েছে পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি কোথাও না পাবানডি বলছো ইউ ডোনি ক্যান ডু ফর ইউ ইউ ক্যান আস ইউ ক্যান ডু ফর ইউ কান্ট্রি তুমি জিজ্ঞেস করো তোমার দেশ তোমাকে কি দিয়েছে বরং তুমি জিজ্ঞেস করো তুমি তোমার দেশের জন্য কি করেছো সুতরাং দেশের প্রতি মহামত্ত্ব বোধ পিতামাতার প্রতি শ্রদ্ধা শিক্ষক মণ্ডলীর প্রতি শ্রদ্ধা রাখবা এবং নবীর আদর্শে আদর্শিত হয়ে নবীর মতো একজন ব্যক্তিত্বে তোমরা তৈরি হবা সে আশাবাদ ব্যক্ত করছি শিক্ষার্থী যারা আছে সবাই একটু দাঁড়াও